আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। Humayra's Kitchen আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সাথে ১ কাপ ময়দা আর চিকেন দিয়ে দারুণ মজার একটা nasta recipe বানিয়ে দেখাবো। আপনারা এটা খুব ঝটপট পরিবারের সবার জন্য বানাতে পারেন, বাচ্চাদের টিফিনে দিতে পারেন, বাসায় মেহমান আসলেও খুব ঝটপট বানিয়ে খাইয়ে সবাই প্রশংসা নিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই আজকের নাস্তার রেসিপিটি।
নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন।
nasta বানানোর জন্য ফ্রাই প্যানে আমি 2 টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে 2 কাপ পরিমাণে পেঁয়াজ নিয়েছি। যেহেতু চিকেনের পরিমাণটা একটু বেশি তাই পেঁয়াজটা একটু বেশি করে দিয়েছি। পেঁয়াজটা হালকা নরম করে ভেজে এখানে আমি 2 কাপ পরিমাণে চিকেন দিয়ে দিলাম। তারপরে এখানে রেগুলার মশলা দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, লবণ, হলুদ, আদা রসুন বাটা। আদা রসুন সবগুলো আমি 1 চামচ করে দিয়েছি, শুধু হলুদটা একটু কম করে দিয়েছি। দুটো কাঁচামরিচ কুচি করে দিলাম। এরপরে সমস্ত উপকরণ ভালো করে মিক্স করে নিচ্ছি। চিকেনের কালারটা হালকা সাদা সাদা হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত এটা হালকা ভেজে নিতে হবে 3 থেকে 4 মিনিটের জন্য। ভালো করে মিক্সও হয়ে যাবে। তারপরে এখানে আমি হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে তারপর একটু পানিটা যখন কমে আসবে তখন এখানে আমি 1/4 কাপ পরিমাণে টমেটো কুচি, 1/4 কাপ পরিমাণে গাজর কুচি দিয়ে দিলাম। আপনারা যে কোনো সবজি অ্যাড করতে পারেন, ক্যাপসিকাম, তারপরে আরও বিভিন্ন কিছু থাকে সেগুলো অ্যাড করতে পারেন। তারপরে আমি এটা ভালো করে সেদ্ধ করে নিলাম। পানিটাও একদম শুকিয়ে গেছে, চিকেনও সেদ্ধ হয়ে গেছে, খুবই সুন্দর একটা টেক্সচার এসেছে। একদম শুকিয়ে ফেলবো না, একটু মাখো মাখো হবে। আর চিকেনের আমি ব্রেস্ট পিস নিয়েছি, হাড় ছাড়া হতে হবে, আর একদম ছোট ছোট পিস করে কেটেছি। এখন একটা ব্যাটার বানিয়ে নিব। বাটির মধ্যে একটা ডিম দিয়ে ডিমের কুসুমটা সরিয়ে রাখলাম, পরে আমি ডিমের কুসুমটা ব্যবহার করব। আর সাদা অংশের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম অল্প একটু পরিমাণে। তারপরে হ্যান্ড হুইস্ক দিয়ে ভালো করে মিক্স করে 1 কাপ পরিমাণে ময়দা দিয়ে দিলাম। এখন হ্যান্ড হুইস্ক দিয়ে আবারও ময়দাটা ভালো করে ডিমের সাদা অংশের সাথে মিক্স করে তারপরে এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। প্রায় 1.5 কাপের মতো পানি লাগবে, একটু বেশিও লাগতে পারে। তারপরে একটু ভালো করে মিক্স করে একটা ব্যাটার বানিয়ে নিব। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনও না, এরকম একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। তো আমি একটু সময় নিয়ে হ্যান্ড হুইস্ক দিয়ে ভালো করে এটা মিক্স করে নিচ্ছি। দেখেন এরকম ব্যাটার হবে। ব্যাটারের কনসিস্টেন্সিটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কীরকম হবে। এই যে দেখেন এইরকম হবে, খুব সুন্দরভাবে কিন্তু মিক্স হয়েছে। এরপরে আমি একটা ফ্রাই প্যানে সামান্য একটু তেল ব্রাশ করে নিলাম। তারপরে ব্যাটার থেকে গর্তযুক্ত চামচ দিয়ে ব্যাটার থেকে একটু তুলে দিচ্ছি এভাবে, অল্প একটু দিয়ে তারপর ছড়িয়ে দিতে হবে পুরোটাতে, যেন পাতলা একটা রুটির মতো হয়। তারপর উপরে যখন শুকিয়ে আসবে 1 মিনিট পরে তারপরে এটা উল্টে দিতে হবে। এই যে দেখেন শুকিয়ে গেছে, এখন আমি উল্টে দিলাম। অপর পাশটাও 30 সেকেন্ডের মতো ভেজে তারপরে একটা প্লেটে নিয়ে নিব। এভাবে আমি বাকিগুলো বানিয়ে নিব, সবগুলো বানাবো আর কি।
তো প্রত্যেকবারই খুব অল্প করে তেল ব্রাশ করে নিতে হবে, অথবা তেল ব্রাশ না করলেও একবার তেল ব্রাশ করলে কিন্তু 4-5টা রুটি এভাবে ভাজা যাবে। তো দেখেন আমি করে নিচ্ছি, দুই পাশে একটু করে ভেজে নিয়ে তারপরে তুলে নিচ্ছি। সবগুলো বানানো হয়ে গেছে। এখন একটা করে রুটি আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে তারপরে এখানে চিকেনের যে পুর বানিয়েছিলাম সেই চিকেনের পুরটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। 1 টেবিল বা 1.5 টেবিল চামচের মতো নিয়ে দিতে হবে। তারপরে ব্যাটারের থেকে একটু ব্যাটার রেখে দিয়েছিলাম যেন আমি এভাবে প্রত্যেকটাতে বাইন্ড করে দিতে পারি। চারপাশে একটু দিয়ে তারপর ভাঁজ করে নিচ্ছি। তো প্রথমে দুই পাশ থেকে ভাঁজ করছি, তারপরে উপর থেকে ভাঁজ করব। তো এই যে চারকোনা শেপে এভাবে বানিয়ে নিচ্ছি। একটু ময়দা দিলে হয় কি ভালো করে বাইন্ডিংটা হয় আর খুলে পড়ার ভয় থাকে না। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নিব। এই যে এরকমটা হবে। খুবই মজা হয় এই নাস্তাটা খেতে। আপনারা খুব ঝটপট বাসায় বানিয়ে নিতে পারেন এটা। ছোট থেকে বড় সবাই দারুণ পছন্দ করবে। বাচ্চাদের টিফিনে দিলে তারাও দারুণ পছন্দ করবে। অফিসের লাঞ্চ বক্সেও আপনারা এটা দিতে পারেন। এরপরে আমি বাকি পরেরটাও দেখিয়ে দিলাম আপনাদেরকে, যেন একটু বানাতে সুবিধা হয়, ডিজাইনটা সহজে বোঝা যায়। সবগুলো আমি বানিয়ে নিলাম। এই যে অনেকগুলো হয়েছে মাশাআল্লাহ। এরপরে এগুলো আমি ডিমের মিশ্রণে ওই যে কুসুমটা ছিল তার সাথে আরেকটা ডিম মিক্স করে ভালো করে মিক্স করে নিয়েছি। তারপর ব্রেড ক্রাম্ব নিয়েছি একটা বাটিতে। প্রত্যেকটা nasta এভাবে ডিমে মিক্স করে তারপর ব্রেড ক্রাম্বে গড়িয়ে নিলাম। তারপরে একটা বাটার পেপারে বক্সে রেখে বাটার পেপারের উপরে রেখেছি। এভাবে আপনারা উপরে আরেকটা বাটার পেপার দিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন। ডিপ ফ্রিজে 1 মাসের মতো ভালো থাকবে। নর্মাল ফ্রিজে 7 দিন আপনারা পর্যন্ত আপনারা রাখতে পারেন। যখন খেতে ইচ্ছে করবে বা মেহমান আসবে তখন বের করে ভেজে দিলেই কিন্তু হয়ে যাবে। তো এভাবে আর যদি সংরক্ষণ না করে এখনই ভেজে নেওয়া যায় তাহলে ফ্রিজে রাখতে হবে 20 মিনিটের জন্য, তাহলে ব্রেড ক্রামটা ভালো করে সেট হয়ে যাবে নাস্তার সাথে। তো আমি এখন ফ্রাই প্যানে তেল গরম দিয়ে দিয়েছি। তেল যখন ভালো করে গরম হয়ে যাবে তখন দিয়ে দিলাম। দিয়ে এক পাশ সুন্দর করে ভেজে নিলে, ভাজা হয়ে গেলে তারপর অপর পাশও ভেজে নিতে হবে। ঠান্ডা তেলে দেওয়া যাবে না, গরম তেলে ভাজতে হবে। ঠান্ডা ঠান্ডা তেলে ভাজলে তেল ভেতরে ঢুকে যাবে, খেতে ভালো হবে না। তো দুই পাশ খুব সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নিলাম। এরপরে একটা টিস্যুর উপরে তুলে নেব যেন এক্সট্রা তেলগুলো না থাকে। তৈরি হয়ে গেল আমার আজকের ভীষণ মজার এই নাস্তার রেসিপিটি। অবশ্যই আপনারা এভাবে বাসায় বানাবেন আর খেয়ে কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। এমন আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much for watching. Allah Hafiz.